মদিনার আকাশ সেই দিনও শান্ত, কোথাও কোনো সাড়া শব্দ নেই। এদিকে হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তালানহু দুই হাত তুলে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দোয়া করছে। ঠিক এমন সময় গভীর জঙ্গল থেকে বাঘের গর্জন শোনা গেল। মদিনার লোকেদের কথা ভেবে ফাতেমা রাদিয়াল্লাহ তালানহু খুবই চিন্তিত হয়ে পড়লেন। আসলেই মদিনার সীমান্তে জঙ্গলের গভীরে বাঘসহ অন্যান্য হিংস্র প্রাণীর উপদ্রব ছিল। আর জঙ্গলের ঠিক অপর প্রান্তে পাহাড়ের চূড়ায় ছোট্ট কুড়ে ঘরে একজন বিধবা নারী বসবাস করত। সে ছিল খুবই গরিব, প্রায় দিন না খেয়ে কাটাত। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তালাআনহু এই খবর জানত না। অতপর পরের দিন সকালবেলা হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তালাআনহু নবী করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের বাড়ির দিকে রওনা হলেন। ঘরের উঠানে এসে দরজার সামনে দাঁড়িয়ে গেলেন। ভেতর থেকে ভেসে আসছে প্রিয় পিতার কণ্ঠ। দরজার কাছে দাঁড়িয়ে দেখলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নিয়ে আলোচনা করছেন। রাসুলে আকরাম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বলছে, হে সাহাবাগণ, তোমরা কি জানো মদিনার সীমান্তে জঙ্গলের গভীরে পাহাড়ের চূড়ায় এক বিধবা নারী বাস করে, যার স্বামী যুদ্ধে শহীদ হয়েছিল। তিনি খুবই অভাবী এবং কষ্টে বাস করে। আজ দুই দিন ধরে তিনি না খেয়ে আছে। তাকে কিছু খাবার পৌঁছে দিতে হবে। তাকে সাহায্য করা আমাদের ইমানের অংশ। এই কথা শুনে সাহাবারা বললেন, আমরা সেইখানে কিভাবে যাব? ওই বিধবা মহিলার বাড়িতে যেতে হলে জঙ্গলের ভিতর দিয়ে যেতে হবে। শুনেছি সেইখানে হিংস্র প্রাণীদের উপদ্রব। তখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের ভয়ের কোনো কারণ নেই। হিংস্র প্রাণীও আল্লাহর তালার সৃষ্টি, তারা প্রতিনিয়তই আল্লাহর জিকির করে। এই কথা শুনে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তালা আনহুর চোখ ভিজে গেল। তিনি আর স্থির থাকতে পারলেন না। তিনি ভাবলেন, আমার আব্বাজান যখন একটি বিধবার কথা বলেছেন তা কিভাবে আমি জানি না? আমি তো তার কন্যা, আমি কিভাবে পিছিয়ে থাকি? তখন তিনি আর ঘরের মধ্যে প্রবেশ করলেন না, দৌড়ে বাড়ির দিকে রওনা হয়ে গেলেন। আসলেই ফাতেমা রাদিয়াল্লাহু তালা আনহু ছিল খুবই দয়ালু। বিধবা মহিলার এমন কথা শুনে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তালা আনহুর হৃদয় ভারাক্রান্ত হয়ে পড়ল। তাই দ্রুত বাড়ির পথে আসতে লাগলেন। বাড়িতে এসে নিজের হাতে দুইটি রুটি বানালেন, কিছু খেজুর নিলেন। তারপর সেই বিধবার বাড়িতে যাওয়ার জন্য রওনা হবেন। ঠিক এমন সময় উম্মে সালমা ঘরের ভেতরে প্রবেশ করল। সালাম দিয়ে বললেন, হে ফাতেমা, আমি তো তোমার কাছে এসেছিলাম, তুমি কি কোথাও যাচ্ছ? হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তালানহ বললেন, মদিনার সীমান্তে জঙ্গলের গভীরে পাহাড়ের চূড়ায় এক বিধবা নারী বসবাস করে। সে দুই দিন যাবৎ অনাহারে আছে। আমি তাকে কিছু খাবার দিতে যাচ্ছি। এই কথা শুনে ওই মহিলা অবাক হয়ে বললেন, তুমি ওইখানে যাবে কি করে? ওইখানে যেতে হলে জঙ্গল পার করতে হবে, আর সেখানে তো হিংস্র প্রাণীদের উপদ্রব।
তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোমল স্বরে বললেন, তুমি কি জানো না এই ভুবনের সবকিছুই মহান আল্লাহ রব্বুল আলামিনের সৃষ্টি, আর জঙ্গলের হিংস্র প্রাণীরাও আল্লাহর জিকির করে। অতপর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তপ্ত মরুভূমির পথ ধরে সেই পথে রওনা হলেন। কিছুক্ষণের মধ্যেই সূর্য ডুবে যাচ্ছে। গভীর অন্ধকার হওয়ার আগেই হরিণগুলো ছুটে চলছে তাদের আবাসস্থলে। পাখিরা তাদের বাসায় এসে কিচমিচ করছে। বাঘ এবং হিংস্র প্রাণীগুলো তাদের গন্তব্যের দিকে রওনা হচ্ছে। এদিকে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীকে ডেকে বললেন, তুমি যাও, ওই বিধবা মহিলাকে কিছু খাবার দিয়ে আসো। কিন্তু তারা জানত না যে তাদের যাবার আগেই হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেইখানে রওনা হয়ে গেছে। অতপর এক সাহাবা সেই উদ্দেশ্যে রওনা হলেন। কিছুক্ষণ পর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অজানা পথ ধরে জঙ্গলের গভীরে হেঁটে চলেছে। এদিকে সেই সাহাবাও জঙ্গলের মধ্যে প্রবেশ করেছে, সেও এগিয়ে যাচ্ছে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে একটা বাঘ তার পিছু করতে লাগল। হঠাৎ করেই হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু অনুভব করছেন মাটি থরথর করে কেঁপে উঠছে। পিছন থেকে মনে হচ্ছে একটি ছায়া তার দিকে এগিয়ে আসছে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবার সামনের দিকে যেতে লাগলেন। অতপর লক্ষ্য করে দেখলেন একটি বাঘ তার দিকে এগিয়ে আসছে। এমন দৃশ্য দেখে তিনি থমকে দাঁড়ালেন। সেই বাঘ যখন তার কাছে আসলো তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ভয় পেলেন না। তিনি সোজা তাকালেন সেই বাঘের চোখে এবং শান্ত কণ্ঠে বললেন, হে জঙ্গলের বাঘ, তুমি আল্লাহর সৃষ্টি আর আমিও আল্লাহর সৃষ্টি। আল্লাহর হুকুমে তুমি শান্ত হয়ে যাও। তুমি জানো না আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন ক্ষুধার্তকে খাবার খাওয়াও, সেই উদ্দেশ্যেই পার হয়েছি। এই কথা বলার সাথে সাথেই এক অলৌকিক ঘটনা ঘটল। আল্লাহর হুকুমে বাঘটির জবান খুলে গেল। বাঘ ধীরে ধীরে তার মাথা নিচু করল, মা ফাতেমার পায়ের কাছে বসে পড়ল এবং বলল, হে খাতুনে জান্নাত, জান্নাতের সর্দারিনী, আপনি আমার সালাম গ্রহণ করুন আর আমার সালাম দয়ার নবীজির কাছে পৌঁছে দিবেন। আমি তো আপনার কোনো ক্ষতি করতে আসিনি, আমি আপনাকে পাহারা দিতে এসেছি। যেই নবীকে সৃষ্টি না করলে এই ভুবন সৃষ্টি হতো না, সেই দয়ার নবীর কন্যাকে আমরা কেমন করে ক্ষতি করতে পারি? আমরা জঙ্গলের হিংস্র প্রাণী হতে পারি, কিন্তু আমার দয়ার নবীর চেহারা মোবারক একবার দেখার জন্য আমাদের হৃদয় ব্যাকুল হয়ে থাকে। হে খাতুনে জান্নাত, আপনি বলুন আপনার জন্য আমি কি সেবা করতে পারি? এই সব ঘটনার দূর থেকে ওই সাহাবী এই দেখে বিস্ময় হতবাক হয়ে গেল। চোখের কোণে অশ্রু ঝরে পড়ল। অঝরে কাঁদতে কাঁদতে বলতে লাগল, হে আল্লাহ, আমরা কতই না ভাগ্যবান, কিন্তু যেই নবীকে জঙ্গলের বাঘ চিনতে পারল, সেই নবীকে এখনও কাফেররা চিনতে পারছে না। হে আল্লাহ, তুমি তাদের সঠিক পথের পথিক বানাও। অতপর সেই সাহাবা এই খবরটি দেওয়ার জন্য মনের আনন্দে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসতে লাগল।
আর এদিকে হজরত ফাতেমা রাজিয়াল্লাহু তাআলা আনহাকে সে বাঘ পাহারা দিয়ে বিধবার বাড়ির দিকে যেতে সাহায্য করতে লাগল। অতপর হজরত ফাতেমা রাজিয়াল্লাহু তাআলা আনহা প্রায় সেই বিধবার বাড়ির কাছে এসে পৌঁছাল। এদিকে সেই বিধবা মহিলা আল্লাহর কাছে দোয়া করে বললেন, হে আল্লাহ, আজ প্রায় তিন দিন হয়ে গেল, আমার চুলায় এখনও পর্যন্ত আগুন জ্বলেনি। খোদা, আমি যে আর সহ্য করতে পারছি না। আপনি তো দয়ার সাগর, রাহমানির রাহিম, আপনি কোনো ব্যবস্থা করে দিন। এই কথা শেষ হতে না হতেই ঘরের বাহির থেকে দরজায় আওয়াজ হল। বিধবা মহিলার ভেতর থেকে বলল, কেউ এখানে? হজরত ফাতেমা রাজিয়াল্লাহ তাআলা আনহা বাহির থেকে বলল, আমি ফাতেমা, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা। এমন কথা শুনে সেই বিধবা মহিলা আনন্দে আত্মহারা হয়ে পড়ল। অতপর হজরত ফাতেমা রাজিয়াল্লাহ তাআলা আনহা ঘরের মধ্যে প্রবেশ করলেন এবং ওই খাবারগুলো দেখে বিধবা মহিলাটি চোখের পানি ধরে রাখতে পারলেন না। সে কাঁদতে কাঁদতে বলল, আমি জানি আমার আল্লাহ নিশ্চয়ই কোনো একটা ব্যবস্থা করবে। হে ফাতেমা, তুমি তো মানুষ নও, তুমি তো সেই নারী যার নাম স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন নিজেই ঘোষণা করেছেন। অতপর হজরত ফাতেমা রাজিয়াল্লাহ তাআলা আনহা বাড়ির পথে রওনা হলেন। বাঘটি আবারও হজরত ফাতেমা রাজিয়াল্লাহ তাআলা আনহুকে পাহারা দিয়ে নিয়ে যাচ্ছে। ওই জঙ্গলে পার্শ্ববর্তী এলাকার সবচেয়ে ধনী ব্যক্তির এক রাখাল প্রতিদিন অনেকগুলো ভেড়া নিয়ে চড়াতে আসত। সেদিনও আসে ভেড়া চড়াচ্ছিল। সে লক্ষ্য করে দেখল একটি বাঘ এক মহিলাকে পাহারা দিয়ে নিয়ে যাচ্ছে। এটা দেখে সে অবাক হয়ে গেল, নিজের চোখে কেউ বিশ্বাস করতে পারছে না। আসলে সেই রাখাল হজরত ফাতেমা রাজিয়াল্লাহ তাআলা আনহুকে চিনত না। এটা দেখে হঠাৎ করে রাখাল ভেড়াগুলো রেখে সেই দিকে লক্ষ্য দিতে লাগল। কিছুক্ষণের মধ্যে সে বাঘ হজরত ফাতেমা রাজিয়াল্লাহ তাআলা আনহুকে জঙ্গল পার করিয়ে দিয়ে আবার জঙ্গলের পথে চলতে লাগল। এদিকে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম আলোচনা করছেন। এমন সময়ে সেই সাহবাসী মজলিসে উপস্থিত হল এবং সমস্ত ঘটনা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি আসাল্লামকে বলতে লাগল। তখন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম বলল, ফাতেমা শুধু আমার কন্যা নয়, সে তো আল্লাহর পছন্দনীয় এক বান্দি। আল্লাহ তারা নিজেই তাকে জান্নাতের সর্দারিনী বানিয়েছেন। অতএব সত্য ও ন্যায়ের পথে থাকলে আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্য আসে। এই ঘটনার কথা সমস্ত সাহাবাদের মধ্যে ব্যাপকভাবে আলোচিত হতে লাগল। হযরত ওমর রাজিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলাল্লাহ, এটা তো এক অলৌকিক ঘটনা। এদিকে সেই রাখাল তার ভেড়ার কাছে এসে দেখল একটা ভেড়াকে পাওয়া যাচ্ছে না। এটা দেখে সে মনে মনে ভাবল হয়তো সেই বাঘ খেয়ে নিয়েছে। সে চিন্তা করতে লাগল কিভাবে তার মালিককে জবাব দেবে। ঠিক তখনই জঙ্গল থেকে ওই বাঘ রাখালের কাছে আসতে লাগল। এটা দেখে রাখাল ভয়ে কাঁপছে, এবার তার কি হবে? সে মনে করল হয়তো এবার সেই বাঘ তাকে খেয়ে নেবে, কিন্তু না, বাকি আল্লাহর হুকুমে আবার তার জবান খুলে গেল। সে আল্লাহর হুকুমে বলতে লাগল, হে অপরিচিত ব্যক্তি, আপনার একটা ভেড়াও নষ্ট হয়নি, সবই ঠিক আছে, কিন্তু তুমি এখনও ঈমান আনোনি। এখনও পর্যন্ত রাখালি করো। জঙ্গলের হিংস্র প্রাণীগুলো দয়ার নবীকে চিনতে পারে, কিন্তু তুমি মানুষ হয়ে এখনও চিনতে পারোনি। এখনও সময় আছে, যাও দুজাহানের বাদশাহ রহমাতুল্লিল আলামিন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও, কলেমা পড়ে মুসলমান হয়ে নাও। আমি জঙ্গলের বাঘ, তোমাকে কথা দিলাম, তোমার একটা প্রাণী খাওয়া তো দূরের কথা, তাদেরকে স্পর্শ করব না। তুমি না আসা পর্যন্ত আমি তাদেরকে পাহারা দিয়ে রাখব। বাঘের মুখে এমন কথা শুনে সে রাখাল হতবাক হয়ে গেল। তার মুখ থেকে একটাও কথা বার হচ্ছে না, শুধু নয়ন ভরে সেই বাঘের দিকে তাকিয়ে আছে। অতঃপর সে আর দেরি করল না, সাথে সাথেই হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসতে লাগে।
এদিকে হজরত জিব্রাইল আলাইসাল্লাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহিয়াসাল্লামের কাছে এসে বলতে লাগল, ইয়া রাসূলাল্লাহ, আজকে এক রাখাল কলেমা পড়ার জন্য আপনার কাছে, কিন্তু এই খবর পৃথিবীর কোনো মানুষ তাকে দেয়নি। এই খবর দিয়েছে জঙ্গলের এক বাঘ। যাও, তুমি স্বাগত জানাও।
অতপর হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকজন সাহাবীদেরকে নিয়ে দাঁড়িয়েছিলেন। এমন সময় তিনি দূর থেকে একজনকে আসতে দেখলেন। তখন হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি আসতে এত দেরি করলে কেন? তুমি তো ঈমান আনবে, কলেমা পড়বে, তাহলে একটু আগে আসলে ভালো হতো। নবীজির মুখে এমন কথা শুনে রাখাল হতবাক হয়ে গেল। রাখাল বলল, আপনি এই খবর জানলেন কিভাবে? তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি শুধু এই খবর জানি না, আমি আরও জানি যে তোমাকে পাঠিয়েছে জঙ্গলের বাঘ। নবীজির মুখে এমন কথা শুনে ওই রাখাল আর কোনো প্রশ্নই করল না, শুধু বললেন, আমাকে কলেমা পড়িয়ে মুসলমান বানিয়ে নেবে। তৎকালীন সময় শামদেশে এক শাসক বাস করত। সে ছিল প্রভাবশালী অধিপতি। তার নাম এতটাই বিখ্যাত ছিল যে ছোট্ট শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সবাই তাকে এক নামে চিনত। তার সম্পদের অভাব ছিল না, শত দাস দাসী ছিল, আর ছিল উট ও ঘোড়া। তার একটিমাত্র কন্যা ছিল, সে ছিল অতুলনীয় সুন্দরী ও প্রখর বুদ্ধিমতী। তিনি যা চাইতেন মুহূর্তের মধ্যেই তা এনে দেওয়া হতো। ব্যয়বহুল অলঙ্কার, দামি পোশাক, রাজপ্রাসাদের চাকচিক্য সবাই তার পায়ের নিচে ছিল। তবু কোথায় জানি ছিল এক অদৃশ্য শূন্যতা। রাতের আঁধারে কখনো একা বসে থাকতেন আর নীরবে ভাবতেন, আমি কি সত্যিই খুশি? সব কিছু আছে আমার, তবু কেন যেন কিছুই নেই। একদিন সেই শূন্যতায় তাকে নিয়ে গেল আলোর পথে। একদিন এক বুজুর্গ ফকির তাদের রাজপ্রাসাদে আসলেন। রাজকন্যা নিজের হাতে ওই ফকিরকে কিছু খেতে দিলেন। তখন সেই ফকির হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা শোনালেন, যার পবিত্রতা, দানশীলতা ও তাকওয়া এমন কথা শোনালেন যার তুলনা পৃথিবীর ইতিহাসে খুবই বিরল। রাজকন্যা এই কথা শুনে তার চোখে জল এসে গেল। তিনি বললেন, আচ্ছা ফকির সাহেব, যার কাছে কিছুই নেই, কিন্তু তিনি কিভাবে মানুষের হৃদয়ে এমনভাবে জায়গা করে নিয়েছেন, কিভাবে তিনি নারীদের সর্দারিনী হয়েছেন? তখনই ফকির বলল, তিনি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য দান করতেন, যার অন্তর ছিল এতটাই কোমল যে তিনি নিজের খাবার নিজে না খেয়ে অনাহারীদের খাওয়াতেন। তিনি ছিলেন মানবতার এক উজ্জ্বল প্রদীপ। এই কথা বলার পর ফকির সাহেব সেইখান থেকে বিদায় নিল। অতপর রাজকন্যা নিজের কক্ষে বসে আছে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই গুণ, গরিমা, মুহূর্ত চরিত্রের আদর্শের কথা তখন তার মনে প্রবল ইচ্ছা হল একটি বারের জন্য ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে স্বচক্ষে দেখার।
পরের দিন সকালবেলা রাজকন্যা তার পিতার নিকট গিয়ে বললেন, আব্বাজান, আমি একটিবারের জন্য মদিনায় যেতে চাই। রসুলের কন্যা হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে স্বচক্ষে দেখতে চাই। যেই ভাবা সেই কাজ। পিতার নিকট থেকে অনুমতি নিয়ে প্রচুর উপঢৌকন আর দাসদাসী সহ মদিনার উদ্দেশ্যে রওনা হল। রাজকন্যা ভেবেছিল বহু মূল্যবান উপঢৌকন ও দাসদাসী উপস্থিত হয়ে সে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘাবড়ে দেবে। তার মনে একটাই প্রশ্ন ছিল, এই মহিয়সী নারীর পবিত্রতা আমি শুধু শুনেছি, আজ আমি নিজের চোখে দেখব। কিন্তু যা তিনি দেখলেন তা তার কল্পনা থেকেও অনেক বেশি। যখনই সে হজরত ফাতেমার নিকট পৌঁছাল, তখন সে দেখল হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সেই উপঢৌকনগুলো এমনভাবে গ্রহণ করলেন যেন সেইগুলো দুনিয়ার কিছুই নয়। বেশিরভাগ মূল্যবান জিনিস একপাশে ছড়িয়ে রাখলেন এবং নিজ হাতে মেহমানদের আপ্যায়নের ব্যবস্থা করলেন। অতঃপর একজনকে বললেন, তোমরা গরিব দুঃখীদের খবর দাও। অতঃপর যখন গরিব দুঃখিনী হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আসলো, তখন তিনি খাদ্য, বস্ত্র ইত্যাদি জিনিসগুলো তাদের মধ্যে বিলিয়ে দিলেন এবং মূল্যবান হীরা, জোহরা, মানিক বাইতুল মালে জমা দিয়ে দিলেন। এইসব দেখে রাজকন্যা অবাক হয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দিকে তাকিয়ে আছে। তার মনে একটাই প্রশ্ন, এতগুলো দিলেন কিন্তু নিজের জন্য কিছুই রাখলেন না, এটা কেমন মানুষ? এইসব বুঝতে পেরে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু শান্তভাবে বললেন, তুমি দুঃখ করো না বোন, তুমি যেই অর্থ আমাকে দিয়েছ তা অত্যন্ত আন্তরিকতার সাথে আমি গ্রহণ করেছি। তবুও এগুলো দিয়ে দিলাম কেন জানো? কারণ মানুষের হক সেই পরিমাণ সম্পদের অর্থের উপরেই থাকে যেটুকুর প্রয়োজন তার বেঁচে থাকার তাগিদে। এর অধিক সঞ্চয় আল্লাহ ও তার রসুলের কাছে অবৈধ, এবং সেই সঞ্চিত সম্পদের মালিক তারা নয়, বরং দেশের গরিব মানুষেরা। তাই যাদের হক তাদেরকে বিলিয়ে দিয়ে নিজের বোঝাকে হালকা করে নিলাম। তখন রাজকন্যা এরূপ কাজ দেখে আরও বিস্মিত হলেন। তিনি নিজে নিজেই বলতে লাগলেন, বহু মূল্যবান সোনাহীরা জোহরত রত্ন অলঙ্কার নিজে না রেখে অন্যকে বিলিয়ে দিলেন। তিনি অকাতরে সব বিলিয়ে দিতে পারেন। তিনি কখনোই দুনিয়ার মানুষ নয়, নিশ্চয়ই তিনি বেহেশতের হুর। তারপর রাজকন্যা বললেন, হে নবী নন্দিনী ফাতেমা, আপনার সাথে সাক্ষাৎ করার পর আমার সকল গর্ব ভেঙে চুরের চূর্ণ হয়ে গেল। আপনি আমার জন্য দোয়া করুন। অতঃপর সেই রাতে রাজকন্যা ফিরে গেল শাম দেশে, কিন্তু তার অন্তর যেন থেকে গেল মদিনায়।
অতপর রাজকন্যা একদিন রাতে তার নিজ কক্ষে দোয়া করে বললেন, হে আল্লাহ, আমি জানি না আমি ঠিক পথে আছে কিনা, কিন্তু আমি হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার আদর্শকে ভালোবেসেছি।
যদি আমার এই পথ তোমার জন্য হয় তবে আমাকে শাস্তি দাও, সারা জীবন এই পথেই যেন থাকতে পারি। অতপর পরের দিন সকালবেলা তার সকল সোনারূপা গয়নাগুলি নিয়ে প্রাসাদের দরজার সামনে এসে দাঁড়ালেন। তখন তার পিতা অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, মা, তুমি কি করতে চাইছ? রাজকন্যা বলল, আব্বাজান, আজ থেকে আমি আর রাজকন্যা নই, আজ থেকে আমি হজরত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনুসারী। তিনি যা করেন আমি তাই করতে চাই। আমি অসহায় ক্ষুধার্তদের ক্ষুধা মেটাতে চাই। তার পিতা তার দিকে অবাক দৃষ্টিতে চেয়ে আছে। তখন রাজকন্যা বলল, আব্বাজান, আপনি যদি আমাকে ভালোবাসেন তবে দোয়া করুন আমি যেন মৃত্যুর আগ পর্যন্ত একজন ক্ষুধার্তকে খাবার দিতে পারি, একজন নিঃস্ব দরিদ্রকে কাপড় দিতে পারি, একজন কান্না করা মায়ের চোখ মুছিয়ে দিতে পারি। অতপর একদিন সকালবেলা রাজকন্যা রওনা হলেন বিদেশ সফরে। তার সঙ্গে ছিল কয়েকজন বিশ্বস্ত দাসদাসী, মূল্যবান উপঢৌকন ও রাজপথে যাত্রা করার জন্য রাজকীয় বাহন। যাত্রা করার পর জনপথের এক নির্জন জায়গায় যখন তাদের কাফেলা এগিয়ে চলেছে, তখন হঠাৎ করে রাজকন্যার চোখ আটকে গেল এক হৃদয় বিদারক দৃশ্য। এক গাছতলায় বসে আছেন তার মা ও তার সদ্য সন্তান। তীব্র ক্ষুধা আর যন্ত্রণা নিয়ে সেই মায়ের দৃষ্টিতে ছিল তীব্র আতঙ্ক। অতপর রাজকন্যা থেমে গেলেন, তার হৃদয় কিসের জন্য ঝড় তৈরি হল। রাজকন্যা এগিয়ে গেলেন সেই অসহায় মায়ের দিকে। রাজকন্যা জিজ্ঞাসা করলেন, হ্যাঁ মা, এখানে এমন অবস্থায় বসে আছেন কেন? কি হয়েছে আপনার? মহিলাটি মাথা নিচু করে ধীরে ধীরে বললেন, কয়েক বছর আগে আমার স্বামী ইন্তেকাল করেছেন, সেই থেকে আমরা নিঃস্ব হয়ে গেছি। কাজ নেই, খাবার নেই, অসহায় সহায় সম্পদ নেই, অনেকদিন ধরে কিছু ভালো খাইনি, ক্ষুধা ও অসহায়তে আজ এই পথের পাশে বসে আছি। এই কথা শুনে রাজকন্যার হৃদয় যেন কেঁপে উঠল, তার চোখে জল এলো। তারপর নিজের দাসীর দিকে তাকিয়ে বললেন, আমার সঙ্গে যত খাবার, টাকা, গয়না আছে সবেই মা ও শিশুর হাতে দাও। দাসীরা অবাক হয়ে তাকিয়ে রইল, এমন উদারতা, এমন নিঃসঙ্গতা আগে কখনোই দেখেননি। তারা রাজকন্যার দিকে তাকিয়ে দেখল রাজকন্যার চোখ জলে ভিজে গেছে। তার এই দান জীবনের সবচেয়ে বড় উপকার। তখন সেই অসহায় মহিলা অবাক হয়ে জিজ্ঞেস করলেন, তুমি কে? আমি তো তোমাকে চিনি না, তুমি তো কোনো সাধারণ মানুষ নয়, এরকম করে কেউ কি সবকিছু বিলিয়ে দেয়? রাজকন্যা মৃদু হেসে বললেন, আমি হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনুসারী, তারই আদেশ আমার জীবনের আলো। তিনি শিখিয়েছেন মানবতার জন্য দান করা ভালোবাসার প্রকৃত রাজপথ। আমার যা কিছু আছে তা দিয়ে যদি কারো চোখের জল মুছে দিতে পারি তবে সেটাই হবে আমার রাজত্ব। এই কথা বলে রাজকন্যা আবার নিজের পথে রওনা হল। এই কথা শুনে মহিলা খুশি হয়ে গেলেন। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটি? ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়ারহামাতুল্লাহি ওয়াবারাকাতুহু।